আপনাদের যাদের স্বাস্থ্যসাথী কার্ড হয়নি, দুয়ারে সরকারে বারবার ফর্ম জমা দেওয়ার পরেও তাদের স্বাস্থ্যসাথী কার্ড হয়নি, তাদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হলো। অতএব আপনাদের যাদের স্বাস্থ্যসাথী কার্ড হয়নি তারা কিন্তু এখন থেকে অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন স্বাস্থ্যসাথী কার্ডের জন্য। এবং যাদের ফ্যামিলিতে হয়তো পাঁচজন মেম্বার আছে, হয়তো স্বাস্থ্যসাথী কার্ডে মাত্র দুজনের নাম অ্যাড আছে, বাকি তিনজনের নাম অ্যাড হয়নি, তারাও কিন্তু এখন তাদের ফ্যামিলি মেম্বারের নাম স্বাস্থ্যসাথী কার্ডে অ্যাড করতে পারবেন। তবে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো কিভাবে স্বাস্থ্যসাথী কার্ডের নতুন অ্যাপ্লাই, অর্থাৎ যাদের নিউ এখনও স্বাস্থ্যসাথী কার্ড তাদের ফ্যামিলি কারোর হয়নি, তারা কীভাবে অ্যাপ্লাই করবে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা কিন্তু বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে করতে পারবেন। এখানে কিন্তু কোনো ডকুমেন্টসের আপলোডের কোনো ঝামেলা নেই, কিছু নেই, শুধুমাত্র আপনার নাম, কার্ডের নাম্বার সব কিছু দিলেই কিন্তু হয়ে যাবে। তো ভিডিওটি কিন্তু প্রত্যেকটা মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা শুধুমাত্র যদি মনোযোগ সহকারে শোনেন তাহলেই কিন্তু হবে। চলুন ভিডিওটি শুরু করি। এর জন্য আপনার মোবাইলের প্রথমে মোবাইলের গুগল বা ক্রোম ব্রাউজার গিয়ে আপনি লিখবেন স্বাস্থ্যসাথী কার্ড লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনার মোবাইলে কিন্তু এই পেজটা ওপেন হয়ে যাবে, যেখানে লেখা আছে স্বাস্থ্যসাথী, ঠিক আছে? এই যে লেখাটা আছে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে স্বাস্থ্যসাথী কার্ডের যে অফিসিয়াল পেজ দেখতে পাচ্ছেন আপনার, এরকম কিন্তু একটা পেজ আপনার মোবাইলের সামনে খুলে যাবে। অফিসিয়াল পেজ খোলার পর এখানে বিভিন্ন রকম অপশন দেখতে পাচ্ছেন। এখানে আপনারা একটা অপশন দেখতে পাবেন অ্যাপ্লাই অনলাইন, ঠিক আছে? অ্যাপ্লাই অনলাইন যে লেখাটা আছে এরপর উপর ক্লিক করবেন। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার সাথে সাথে কিছু অপশন আপনারা দেখতে পাবেন। প্রথমে লেখা দেখতে পারবেন online application for Swasthya Sathi card, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ নতুন যারা অ্যাপ্লাই করবেন তারা এখান থেকে ক্লিক করে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আমি ক্লিক করে দিলাম। এরপর কিন্তু আর একটা পেজ আপনার সামনে খুলে যাবে। এই পেজটা খুলে গেল, দেখেন লেখা আছে অনলাইন অ্যাপ্লিকেশন ফর স্বাস্থ্যসাথী, তারপরে মোবাইল নাম্বার, ওটিপি, অর্থাৎ আপনার যে কোনো একটা মোবাইল নাম্বার এখানে দেবেন যেটা আপনার ভ্যালিডেশন আছে। এরপর যে গেট ওটিপি অপশানে ক্লিক করবেন, ঠিক আছে? তারপরে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে দিয়ে সাবমিট অপশানে আপনি ক্লিক করবেন। আমার কিন্তু ওটিপিটা চলে এসেছে, ওটিপিটা বসিয়ে দিয়েছি। এবার যে সাবমিট অপশন আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সাবমিট বাটন আছে, এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডের যে ফর্ম সেটা কিন্তু খুলে যাবে। আপনারা এই ফর্মটা কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পেও জমা দিয়েছেন, দেখতে পাচ্ছেন যে ফর্মটা আপনারা সামনে দেখতে পাচ্ছেন। এই ফর্মটা এবার আমাদের ফিল আপ করতে হবে, এটা কিন্তু অনলাইনের মাধ্যমে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ডিস্ট্রিক্ট, ঠিক আছে? এই যে লেখাটা আছে ডিস্ট্রিক্ট, এইখানে আপনারা এখানে ক্লিক করবেন, আপনাদের ডিস্ট্রিক্ট কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন, অর্থাৎ আপনি যে ডিস্ট্রিক্টের বাসিন্দা সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। ওয়েস্ট বেঙ্গলের যে কোনো ডিস্ট্রিক্টের লোক এটা কিন্তু করতে পারবেন। এবার মিউনিসিপ্যালিটি, আপনার ডিস্ট্রিক্টের আপনি ব্লকে থাকেন না মিউনিসিপ্যালিটি থাকেন সেটা আপনি সিলেক্ট করবেন। আমি ব্লকে থাকি তাই ব্লক করে দিলাম। এরপর পেয়ে যাবেন আবার এখানে ব্লক কিন্তু আবার দ্বিতীয়বার সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি কোন ব্লকের অন্তর্গত, ঠিক আছে, সেই ব্লকটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছেন এইগুলো দেওয়ার পরে কিন্তু এক একটা কিন্তু পরপর করতে হবে না, কিন্তু করতে পারবেন না। এরপর লেখা আছে এখানে ভিলেজ, অর্থাৎ আপনি আপনার গ্রামের নামটা ওখান থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন, আপনার গ্রামের নামটা এখান থেকে দেবেন।
ব্লকটা দেওয়ার পরে এবারে ক্যাটাগরি আছে, যে ক্যাটাগরি এখানে ক্লিক করবেন, এখানে আপনার ক্যাটাগরি কী সেটা আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন। পঞ্চায়েত, এবার আপনার কোন পঞ্চায়েতের অন্তর্গত সেটা কিন্তু পেয়ে যাবেন। এখানে একটা কথা বলে দিই, আপনাদের ভিলেজটা কিন্তু আগে সিলেক্ট হবে না, আগে পঞ্চায়েতটা সিলেক্ট করবেন, তারপরে ভিলেজে সিলেক্ট করলে কিন্তু আপনার অপশনটা পেয়ে যাবেন, ঠিক আছে। আমি এখানে জিপিটা সিলেক্ট করে নিলাম, আপনার পঞ্চায়েত না পঞ্চায়েতটা সিলেক্ট করবেন, ঠিক আছে। পঞ্চায়েত সিলেক্ট করার সাথে সাথে আপনার কিন্তু গ্রামটা চলে আসবে। আমি পঞ্চায়েতটা সিলেক্ট করে নিলাম। এরপর আছে ভিলেজ, এবার দেখেন ভিলেজে ক্লিক করব, আপনার ভিলেজের নামটাও কিন্তু এখানে দিয়ে দেবে, ঠিক আছে। আপনার পঞ্চায়েতের মধ্যে কোন গ্রামে আপনার বাড়ি সেটা কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। এরপর রেসিডেন্স অ্যাড্রেস, অর্থাৎ আপনার ফুল অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, village, post office, police station, district, pin code, এটা কিন্তু ফুল নেম এখানে কিন্তু আপনি লিখে দেবেন পরপর, ঠিক আছে। লিখে দেওয়ার পরে এখানে যে পিনকোডটা আছে দেখতে পাচ্ছেন, পিনকোডটা, অর্থাৎ আপনার পিনকোড, আপনার পোস্ট অফিসের যে পিনকোড যেটা সেটা কিন্তু আপনি এখানে লিখে দেবেন, ঠিক আছে। এরপর এখানে দেখতে পাচ্ছেন application, name of the application, অর্থাৎ আপনার নাম, অর্থাৎ যার নামে কার্ডটা হবে। আপনারা জানেন স্বাস্থ্য কার্ড প্রথমত মহিলাদের নামেই হয়, অর্থাৎ আপনার বাড়ির যে মহিলা আছে, প্রথম মহিলা আপনার মা হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, আপনার মা যদি না থাকে তার নামটা কিন্তু এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। এরপরে দ্বিতীয়টাই দেখতে পাচ্ছেন হব নেম অফ ফাদার অর্থাৎ স্পাউস, অর্থাৎ আপনার এখানে কিন্তু আপনাদের যে মেয়ের নামে আপনার কার্ডটা হচ্ছে, যে বউয়ের নামে বা যে মায়ের নামে, তার হাজব্যান্ডের নামও লিখতে পারবেন, তার বাবার নামও কিন্তু আপনারা লিখতে পারবেন, অপশনাল, যার যেটা আছে সেই সেটা করবেন, ঠিক আছে। এরপর দেখা যাচ্ছে ডিপার্টমেন্ট অফ এমপ্লয়ার, অর্থাৎ আপনি যদি কোনো সরকারি বা বেসরকারি কোনো কাজ অফিসে কাজ করেন তাহলে সেটা করতে পারবেন এবং সেই অফিসের ঠিকানা কিন্তু আপনাকে এখানে লিখে দিতে হবে। আর যদি না করেন তাহলে কিন্তু এগুলো করার কোনো দরকার নেই, ঠিক আছে। আর এখানে কিন্তু কোনো কিছু করতে পারবেন না, আপনার যদি এখানে কোনো কিছু দরকার থাকে তাহলে ইয়েস নো এগুলো করতে পারবেন। এখানে নো আছে যেহেতু, এগুলোতে আপনার আর কোনো কিছুই করতে হবে না, এগুলো নোতেই থাক, ঠিক আছে। এবার লেখা আছে মেম্বার অফ the family, ঠিক আছে, name of both male and female, অর্থাৎ আপনার ফ্যামিলিতে যদি মেল ফিমেল দুজনেই থাকে তাহলে কিন্তু এটাই ঠিক আছে। যদি কোনো ফ্যামিলিতে মনে করুন কোনো ফ্যামিলিতে কোনো মেয়ে নেই, শুধু ছেলে, তাহলে এখান থেকে আপনি শুধুমাত্র অল আর মেল করে নিতে পারবেন। মনে করুন কোনো ফ্যামিলিতে কোনো ছেলে নেই, শুধুমাত্র মেয়েরা আছেন, তাহলে অল আর ফিমেল করে নিতে পারবেন, ঠিক আছে। যেহেতু আমার ফ্যামিলিতে বোথ মেল আর ফিমেল আছে সেহেতু আমি এটাই করে নিলাম, যেটা আছে সেটাই থাক। এরপর আছে মেম্বার লিস্ট, দেখতে পাচ্ছেন। এরপর যে লেখাটা আছে মেম্বার লিস্ট, এই যে লেখাটা আছে, এরপর কিন্তু মেম্বারগুলো সিলেক্ট করতে হবে পরপর। এখানে এডিট এবং ডিলিট অপশন আছে, এডিট অপশনে ক্লিক করার পরে কিন্তু আপনার ফর্মটা ওপেন হবে, ঠিক আছে। এডিট অপশনে ক্লিক করবেন, আপনার ফর্মটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এবার এখানে কি করবেন, এখানে মেম্বার আইডি, প্রথমে মেম্বার আইডি বলতে আপনার ফ্যামিলির সংখ্যা এখানে দেখাবে। মেম্বার নেম অর্থাৎ যার নামে স্বাস্থ্য কার্ড হবে তার নামটা কিন্তু এখানে বড় হাতের অর্থাৎ স্পেলিং অক্ষরে কিন্তু আপনি এখানে লিখে দেবেন। এখানে রিলেশনশিপ এখানে কোনো কিছু দেওয়া নেই, কারণ কি প্রথম মেম্বারের সাথে আর কোনো ফ্যামিলির মেম্বারের কি রিলেশন এটা দিতে হবে না। এরপরে অর্থাৎ যার নামে স্বাস্থ্য কার্ডটা হবে তার বয়স কত এখানে লিখে দেবেন, ঠিক আছে। এখানে অপশনাল জেন্ডার মেল না ফিমেল সেটা করে দেবেন। আধার নাম্বার, ঠিক আছে, তার আধার কার্ডের নাম্বারটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। এবং দেখেছে রেশন কার্ড নাম্বার, অর্থাৎ তার রেশন কার্ডের নাম্বারটা আপনি দেখে দেখে বসিয়ে দেবেন। Employment status of the member, অর্থাৎ সে যদি কোনো অফিসে জব টপ করে তার কিন্তু তার ডিটেলস কিন্তু এখানে দিতে হবে, না হলে কিন্তু কোনো কিছু দিতে হবে না, ঠিক আছে। মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনি যে মোবাইল নাম্বারটা দেবেন সেই মোবাইল নাম্বারে আপনার ওটিপি আসবে, সেই মোবাইল নাম্বারে কিন্তু আপনার আইডি নাম্বার আসবে। অবশ্যই আপনার মোবাইলে যেটা লাগানো অর্থাৎ ভ্যালিড ফোন নাম্বার অর্থাৎ পার্মানেন্ট নাম্বার সেটা দেবেন, অর্থাৎ যে নাম্বারটা আপনার কাছে সবসময় থাকে ফোন নাম্বারটা এখানে দেবেন, ঠিক আছে। ফোন নাম্বার দেওয়ার পরে এখানে ওকে অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। ওকে অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু ফ্যামিলি প্রথম নামটা হয়ে যাবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন new add member, new add যে মেম্বারটা আছে এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের কিন্তু আর একটা ফ্যামিলির নাম্বারে অ্যাড হয়ে যাবে, অর্থাৎ দ্বিতীয় জনের নাম্বার। তো ফ্যামিলিতে 10 জন থাকে, 5 জন থাকে, তাদের কিন্তু পরপর এভাবে অ্যাড নিউ নাম্বার করে কিন্তু করতে পারবেন, ঠিক আছে। এখানেও ঠিক সেম, এখানে দ্বিতীয় নাম্বারে এখানে দেখতে পাচ্ছেন এখানে মেম্বার আইডি প্রথমে 1 ছিল, এখানে কিন্তু দুই ওপেন হয়ে গেল। এখানে যে দ্বিতীয় নাম্বারে যে ফর্ম ফিল আপটা হবে যার নামে তার নাম লিখবেন, স্পাউস অর্থাৎ তার সাথে রিলেশনশিপ অর্থাৎ যার নামে কার্ড হচ্ছে তার সাথে তার কী রিলেশন এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন, তার বয়সটা দিয়ে দেবেন, তার জেন্ডারটা দিয়ে দেবেন, তার আধার নাম্বারটা এখানে দিয়ে দেবেন, তার রেশন কার্ড নাম্বার দ্বিতীয়টাই করে দেবেন, এবং তার যদি সে যদি কোনো জব টপ করে করবেন, নাহলে কিছু দেবেন না, তার ফোন নাম্বারটা একই দিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে এডিট অপশানে, তারপরে এখানে ওকে অপশান আসবে, ওকে অপশানে আপনি ক্লিক করে দেবেন। যদি আপনি তৃতীয় জনের নাম অন্তর্ভুক্ত করতে চান তাহলে অ্যাড নিউ মেম্বার এখানে ক্লিক করবেন, আপনাদের কিন্তু তৃতীয় জনের নাম এখানে অন্তর্ভুক্ত হয়ে যাবে, ঠিক আছে। তার কিন্তু ডিটেলস পুরো দেখতে পাচ্ছেন, তৃতীয় জনের নামও কিন্তু এখানে অ্যাড হয়ে গেল, তার কিন্তু পুরো পরপর এখানে কিন্তু দিতে পারবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরপর দিতে পারবেন। এরপর যে সাবমিট বাটন আছে, এরপরে যে সাবমিট বাটনটা আছে সেই সাবমিট বাটনে আপনি ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। এরপর আপনি স্ট্যাটাস দেখতে পারবেন, ঠিক আছে। আপনি স্ট্যাটাস দেখার পরে স্ট্যাটাস চেক করবেন। স্ট্যাটাস চেক করার পরে যদি আপনি বেনিফিশিয়ারি আইডিটা পেয়ে যান তাহলে আপনার নিকটবর্তী যে ব্লক অফিস আছে সেখানে গিয়ে কিন্তু আপনার স্বাস্থ্যসাথী কার্ডটা আপনি করে নিতে পারবেন। চলুন এবার দেখে নিই কীভাবে আপনি স্ট্যাটাস চেক করবেন। এবার দেখে নিই স্ট্যাটাস কীভাবে চেক করবেন। স্ট্যাটাস চেক করার জন্য আপনাকে আবার অ্যাপ্লাই অনলাইন যে অপশনটা আছে এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলের সামনে ক্লিক হয়ে যাবে check your online application status for Swasthya Sathi card, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলের সামনে কিন্তু আর একটা পেজ ওপেন হয়ে যাবে। এই পেজটা ওপেন হয়ে যাবে, এখান থেকে আপনি কিন্তু আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। প্রথমে আপনার ডিস্ট্রিক্ট অর্থাৎ আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, আপনার যে ডিস্ট্রিক্টে বাড়ি সেই ডিস্ট্রিক্টটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এরপর বলছে সার্চ ক্রাইটেরিয়া, আপনি কী দিয়ে আপনি সার্চ করতে চান। আপনার ফ্যামিলি আইডি যদি আপনার আগে কোনো ফ্যামিলি আইডি থাকে, ইউআরএন নাম্বার যদি থাকে, আপনার আধার নাম্বার যদি থাকে, অর্থাৎ আপনার আধার কার্ড দিয়ে আপনি সার্চ করবেন। এরপর আপনার আধার কার্ডের নাম্বারটা আপনি এখানে বসাবেন। এরপর যে সাবমিট বাটনে ক্লিক আছে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে যদি আপনার অ্যাপ্লিকেশন করার পর যদি আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয় তাহলে কিন্তু একটা বেনিফিশিয়ারি আইডিটা দেবে। সেই আইডিটা নিয়ে গিয়ে আপনার নিকটবর্তী যে বিডিও অফিস বা ব্লক অফিস আছে, সেখানে গিয়ে আপনি স্বাস্থ্যসাথী কার্ডের জন্য স্বাস্থ্যসাথী কার্ডটা করে নিতে পারবেন, ঠিক আছে। এইভাবেই কিন্তু বর্তমান প্রসেস রয়েছে, ঠিক আছে। এইভাবে আপনি অ্যাপ্লিকেশন করে আপনার ফ্যামিলির যাবতীয় স্বাস্থ্যসাথী কার্ড যাদের যাদের হয়নি তারা তারা করে নিতে পারবেন, ঠিক আছে। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।